জয় যিশু। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। প্রিয় বন্ধু, এই প্রার্থনাটি আপনি যদি সকালে ঘুম থেকে উঠে প্রথম শুনছেন, তাহলে আপনি জানুন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। ঈশ্বরই আপনাকে এখানে এনেছেন, কারণ তিনি আজ সকালে আপনার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলতে চান। আপনি এই দিনটি কিভাবে শুরু করবেন তা নির্ধারণ করতে চান তার পরিকল্পনা অনুযায়ী। তাই চোখ বন্ধ করুন, মনোযোগ দিন আর বলুন, হে প্রভু, আমি শুনছি, তুমি বলো। হাল্লেলুয়া। আসুন শুরু করি। হে প্রভু যিশু, এই নতুন সকালের জন্য ধন্যবাদ। আমি যখন চোখ খুললাম তখন প্রথম যে ভাবনাটি এলো তার কারণ আমি জানি, এই দিনটি তোমার তৈরি করা। তুমি আমাকে জীবন দিয়েছ, নিঃশ্বাস দিয়েছ, নতুন সুযোগ দিয়েছ। আমি কৃতজ্ঞ। আজকের এই সকালটিকে আমি তোমার হাতে দিচ্ছি। প্রভু যিশু, আমি জানি না আজ কি কি ঘটবে। আমি জানি না কে আমাকে কষ্ট দেবে, কে আমার পাশে থাকবে, কে আমার কথা বিশ্বাস করবে না। কিন্তু আমি জানি তুমি আমার সঙ্গে আছো। তুমি ছাড়া কিছুই শুরু করতে চাই না। তুমি ছাড়া কোনো কাজ আমি সফলভাবে শেষ করতে পারি না। তুমি ছাড়া আমার সকালটি শুধুই ব্যস্ততা, ক্লান্তি আর দুশ্চিন্তায় ভরা এক ঘূর্ণিপাক। হে প্রভু, তুমি আমার সকালকে শান্তি দাও। তুমি আমার হৃদয়কে স্থিরতা দাও। তুমি জানো আমার ভেতরে কত প্রশ্ন, কত অস্থিরতা, কত চাপা কান্না। তুমি জানো আমি কত কিছু নিজের ভেতরে চেপে রাখি। এই সকালের আলোতে আমি সেগুলো সব তোমার সামনে খুলে দিতে চাই। আমার হতাশা, আমার স্বপ্নভঙ্গ, আমার ক্ষোভ সব তোমার সামনে আনছি। হে প্রভু যিশু, তুমি এগুলো নিতে পারো? তুমি কি আজও আমাকে গ্রহণ করবে? তুমি কি আজও আমাকে চোখে চোখ রেখে বলবে, সন্তান, আমি এখানে আছি, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। হে যিশু, আজ আমি চাই তুমি আমার কানকে সংবেদনশীল করে দাও তোমার কণ্ঠ শুনবার জন্য। তুমি আমার চোখকে এমন দৃষ্টি দাও যাতে আমি তোমার আশীর্বাদকে চিনতে পারি। তুমি আমার মনকে এমন স্থিরতা দাও যাতে আমি তোমার পরিকল্পনার সঙ্গে একাত্ম হতে পারি। প্রভু, তুমি আসো, তুমি প্রবেশ করো, তুমি রাজত্ব করো। হে স্বর্গীয় পিতা, আমি আমার পরিবারকে তোমার হাতে দিচ্ছি। যিশু, তুমি জানো কার হৃদয়ে কেমন যুদ্ধ চলছে।
যার মনের মধ্যে অশান্তি, তাকে শান্তি দাও। যার দেহে ব্যথা, তাকে আরোগ্য দাও। যার হৃদয় ভাঙা, তাকে পুনরুদ্ধার করো। আজকের দিনটি যেন আমাদের পরিবারের জন্য আশীর্বাদে পূর্ণ হয়। আমার সন্তানেরা, আমার স্বামী বা স্ত্রী, আমার বাবা মা, তোমার করুণা ও দয়ার দ্বারা ঢেকে রাখো। প্রভু, আমি তোমার কাছ থেকে জ্ঞান চাই। আজকের প্রতিটি সিদ্ধান্তে যেন তোমার নির্দেশ পাই। আমি যেন ভুল পথে না যাই। আমি যেন লোকের চাপে না ভেঙে পড়ি। আমি যেন মন্দকে ভালো না বলি। আমার কাজের জায়গা, আমার করণীয় দায়িত্ব সব তোমার হাতে রাখছি। তুমি সেখানে প্রথম হও, তুমি কেন্দ্রে থেকো, তুমি শেষেও থেকো। হে প্রভু, আমার অর্থনৈতিক পরিস্থিতি তুমি জানো। আমি কোনো বিল নিয়ে চিন্তিত হলে তুমি আমাকে সান্ত্বনা দাও। তুমি আমার ঘাটতি পূর্ণ করো। তুমি আমার দরজা খুলে দাও। যে দরজাগুলো আমি নিজে খুলতে পারি না, সেখানে তুমি অলৌকিকভাবে হস্তক্ষেপ করো। আজ আমি ঘোষণা করছি, এই দিনটি ঈশ্বরের দিন। এই সকালটি শুধুই ঈশ্বরের জন্য উৎসর্গিত। আমি যা করব, বলবো, ভাবব, সব ঈশ্বরের জন্য হবে। হে যিশু, তুমি আমার কণ্ঠস্বরের মধ্যে থেকো। আমি যেন কারো মনে আঘাত না করি। আমি যেন ক্ষমা করতে শিখি। আমি যেন অন্যের জন্য আশীর্বাদ হই। হে পবিত্র আত্মা, তুমি আমাকে পথ দেখাও। তুমি আমার সঙ্গী হও। তুমি আমার অন্তরে আগুন জ্বালাও। তোমার জন্য, সত্যের জন্য, পবিত্রতার জন্য আজকের দিনে আমি এই কথাগুলো ঘোষণা করছি। আমি ভয়ের মধ্যে থাকব না, কারণ প্রভু আমার পাশে আছেন। আমি দুশ্চিন্তার মধ্যে থাকব না, কারণ ঈশ্বর আমার ভবিষ্যৎ ধরেছেন। আমি হতাশ হব না, কারণ যিশু আমার জন্য পথ তৈরি করছেন। হে প্রভু, আমি এই সকালটি যেভাবে তোমার সঙ্গে শুরু করেছি, সেইভাবে এই দিনটির প্রতিটি মুহূর্তে যেন আমি তোমার সঙ্গ অনুভব করতে পারি। যখন কাজের চাপ আসবে, তুমি বলো আমি আছি। যখন কেউ কষ্ট দেবে, তখন তুমি বলো ক্ষমা করো, আমি ক্ষমা করেছি। যখন হতাশা আসবে, তখন তুমি বলো সাহস করো, আমি তোমার সঙ্গে আছি। প্রভু, এই সকালটিকে আশীর্বাদ করো, এই প্রার্থনাটিকে শিলমোহর দাও, এই দিনটিকে এমনভাবে রাঙাও যাতে সন্ধ্যায় ফিরে দেখি আজ ঈশ্বর আমার সঙ্গে ছিলেন।
আর আমি জয়ী হয়েছি। হে স্বর্গীয় পিতা, আমি এই সকালে আমার সমস্ত চিন্তা, ব্যথা, স্বপ্ন এবং প্রত্যাশা তোমার পায়ের কাছে রেখে দিচ্ছি। তুমি জানো আমি কি চাচ্ছি, কিন্তু তার থেকেও তুমি ভালো জানো আমার আসল প্রয়োজন কি। তাই আজ আমি চাই আমার ইচ্ছেগুলিকে নয়, তোমার ইচ্ছাকেই আমি হৃদয়ে গ্রহণ করি। হে প্রভু যিশু, আমি আজ তোমার শান্তিতে নিজেকে গুটিয়ে নিতে চাই। যেখানে পৃথিবী আমাকে বিভ্রান্ত করে, তুমি সেখানে স্থিরতা দাও। যেখানে মানুষ আমাকে ভুল বোঝে, সেখানে তুমি আমাকে বুঝে নিও। যেখানে আমি আশাহত বোধ করি, সেখানে তুমি তোমার আশার আলো দিয়ে আলোকিত করো। প্রভু, আমি জানি আজও কিছু দরজা বন্ধ থাকবে, কিছু প্রশ্নের উত্তর হয়তো মিলবে না, তবু আমি বিশ্বাস করি তুমি কর্মরত আছো, তুমি পরিকল্পনা করছো, তুমি প্রস্তুতি নিচ্ছ। তোমার সময়ে, তোমার পথে সব কিছুই সুন্দরভাবে হবে। এই বিশ্বাসেই আমি চলছি। হে প্রভু যিশু, আজ যেন আমি ছোট ছোট কৃতজ্ঞতার বিষয় খেয়াল করি। সূর্যটার আলো, বাতাসের ছোঁয়া, প্রিয়জনের হাসি, এই সব কিছুই তোমার উপহার। আমার মন যেন অভিযোগ না করে বরং প্রশংসা করে। আমার ঠোঁট যেন বিলাপ না করে বরং গানে ভরে ওঠে। হে যিশু, তুমি আমাকে আজ ক্ষমার মনোভাব দাও। যারা আমাকে আঘাত করেছে তাদের যেন আমি ক্ষমা করতে পারি। তুমি যেমন আমাকে প্রতিদিন ক্ষমা করো, আমি যেন সেই একই হৃদয় নিয়ে অন্যদের দিকে তাকাই। আমি আজ নিজেকে তোমার একজন অনুগত সন্তান হিসেবে উৎসর্গ করছি। তুমি যেভাবে চাও আমি সেভাবেই চলতে চাই। তুমি যেখানে পাঠাবে আমি সেখানে যেতে চাই। তুমি যা বলবে আমি তা শুনতে চাই। তুমি যা করবে আমি তাতে অংশ নিতে চাই। এই দিনটি যেন তোমার মহিমা বহন করে, যাতে আজ সন্ধ্যাবেলা আমি ফিরে তাকিয়ে বলতে পারি, হ্যাঁ প্রভু, আমি তোমার সঙ্গে হাঁটছিলাম, আর তুমি আমাকে শক্তি দিয়েছ, আশীর্বাদ দিয়েছ, ভালোবাসা দিয়েছ। হে যিশু, তোমার পবিত্র নামে আমি এই প্রার্থনা করছি, আমেন। প্রিয় বন্ধু, আপনি যদি এই প্রার্থনাটি শুনেছেন এবং যদি আপনার হৃদয় স্পর্শ পেয়েছে, তাহলে একবার বলুন, ধন্যবাদ প্রভু যিশু।